পদ্মা সেতু নিয়ে একটা মিথ্যা অপবাদ আমাদের উপর দেওয়া হয়েছিল স্বনাম মানুষ যাকে নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি ব্যবসা বাণিজ্য তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সবকিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম দীর্ঘ ছয় মাস পর দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনুসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালাময়ী বাসনে যা বললেন এবার তিনি প্রিয় বিয়ার্স পাঁচ আগস্টের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়ে ভারতের দিল্লির আশ্রয় থেকে বিভিন্ন ফোন করে নেতা এতদিন দিক নির্দেশনা দিয়ে আসছিলেন তিনি এবার দীর্ঘ ছয় মাস পর দিল্লি থেকে ডক্টর ইউনুসের মুকুশ উন্মোচন করে জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্রামীণ ব্যাংক ব্যাংকের এমডি আইন ষাট বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে তার যখন সত্তর বছর পর্যন্ত এমডি প্রদেশে ছিল তখন বাংলাদেশ ব্যাংক একটা উদ্যোগ নিয়েছিল যে আসলে আইনগত ভাবে সে থাকতে পারে না তখন তাকে বলা হয়েছিল এবং আমাদের তথ্য আমরা আপনি গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা একটা মর্যাদা দিয়ে তাকে দেওয়ার কথা কিন্তু তিনি এই এমডি পদটা না কিন্তু গরিবের কাছ থেকে প্রায় সাতচল্লিশ ভাগ পর্যন্ত সে ইন্টারেস্ট নিত এটি হচ্ছে সব থেকে মানে দুর্ভাগ্যের বিষয় এমডি পদে থাকতে পারবে না অথচ এটা তো আইনগত ব্যাপার এটা জানার পরে সে ডক্টর ইলুস সরকারের বিরুদ্ধে মামলা করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সরকারের সকলকে আসামি করে সেটা দুটো প্রত্যেকটা মামলা হেরে যায় হেরে যে আরো ক্ষিপ্ত হয়ে যায় তখন আমেরিকার যে ফরেন মিনিস্টার ছিলেন হিলারি ক্লিন্টন তার সাথে বন্ধু এবং হিলারি ক্লিন্টনের সাথে প্রেসিডেন্ট ছিল সেটা ক্লিন্টন ফাউন্ডেশন করে সেই ফাউন্ডেশনের চেয়ে তিন লক্ষ ডলার ডোনেশন দিয়েছিল ডক্টর ইউনুস যদিও কেউ কখনো প্রশ্ন করেনি যে এই লক্ষ ডলার একটা ব্যাংকের এমডি কোথা থেকে পেলো কিভাবে দিল সে প্রশ্নটা কিন্তু তুলে নি কখন ডক্টর ইউনুস একজন ক্ষমতা লুবি সাধারণ মানুষকে সতর্ক করলেন শেখ হাসিনা যেভাবে ক্ষমতা গ্রহণের পর আওয়ামী নেতা কর্মীদের গণ গ্রেফতার করে কুণ্ঠাসা করে রেখেছে ইউনুস দেশের স্বার্থে সাধারণ মানুষকে আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার